রাত্রি তখন আড়াইটা। হঠাৎ মন্দির থেকে ডাক পড়লো, এই রাত্রেবেলাতেই ঠাকুর এসেছে আর ঠাকুরকে বরণ করতে যেতে হবে এখন আমাকে। ঠাকুরের ডাক ফেলতে তো আর পারি না, তাই ঘুমের আচ্ছাদন থেকে বেরিয়ে রেডি হয়ে নিয়ে চলে গেলাম ঠাকুরের মন্দিরে। তারপর ঠাকুরকে নিজের মতো করে একটু বরণ করে ঠাকুরকে তার জায়গায় বসানো হলো। এই যে এখানেই আমি বরণ করছি। এখন প্রায় ওই পৌনে তিনটে তিনটে মতো বাজে, মানে দুপুর ভাববেন না কিন্তু, এটা কিন্তু রাত, রাত তিনটে, মানে বুঝতে পারছেন রাতটা কিন্তু অনেকই। তারপর আমি ওপরে এসে আবার একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে তো পুটুসবাবু পুলুটুবাবু সবাইকে একটু স্নান করিয়ে নিলাম। পুটুসবাবু কিন্তু প্রায় দেড় মাস পর স্নান করলো। আপনারা তো জানেন পুটুস একটু অসুস্থ হয়ে গিয়েছিল, ওর পিঠে একটা ঘা হয়েছিল, সেদিন দীর্ঘদিন ওকে স্নান করানো বারণ ছিল। অবশেষে পারমিশন পেয়েছে, তারপর পুজোর আগে স্নান না করে থাকতে পারে, তাই না? তো স্নান টান করে সমস্ত কাজ সেরে এখন বসেছি হচ্ছে রুহিকে মেহেন্দি করতে। ও কিন্তু খুব আনন্দিত, কারণ এই জীবনে প্রথম ও মেহেন্দি করছে, আর আমিও ফিরে যাচ্ছি ওর সাথে সাথে আমার ছোটোবেলায়। এই যে মেহেন্দি একটু করে দাও গো, করে দাও গো করে একটা মেহেন্দি নিয়ে সবার কাছে ঘুরে বেড়াতাম, তারপর যে করে দিত, তারপর সে কি আনন্দ, কি আনন্দ জানেন, সে যে সারাদিন ওই হাতটার দিকেই তাকিয়ে থাকতাম। সে একই আনন্দ পাচ্ছে আমার রুহিটা, আর আমাকে সেই ছোটোবেলার স্মৃতিটা ফিরিয়ে দিচ্ছে। আমার কিন্তু খুব ভালো লাগছে। দেখুন তো মেহেন্দিটা কেমন হয়েছে, বড্ড ছোট হাত, কী বা মেহেন্দি করবো, ওই যতটুকু পারলাম। তো এবার ওর তো নাছোড় মান্দা, এবার মা করো, সেই জন্য মা আর মেয়ে দুজনাই মেহেন্দি করে এখন বসে আছে। বাকি কাজগুলো কে করবে আমি কিন্তু জানি না, কারণ মেহেন্দি আমি করে ফেলেছি। এখন হচ্ছে রাত্রি আটটা। এই সময় আমরা বেরিয়েছি পাড়ার ঠাকুর দেখতে। আমি পাড়ার ঠাকুরগুলোই দেখি। রুহি হওয়ার আগে কলকাতায় প্রায় সব ঠাকুর দেখতাম, হা হাতিবাগান, ত্রিধারা, তালা পাহাড়, সমস্ত কিছু ঠাকুর দেখতাম। কিন্তু এখন আর সেগুলো সম্ভব হয় না, কারণ অত লাইন দিয়ে রুহিকে নিয়ে খুবই কষ্টকর। আর এই যে আমার পুরনো আবাসন, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে জানেন তো। এখানে আমার পুকুকে আনা, হাঁচিকে হারানো, পুটুস পুলুটো জন্ম, এই যে রাস্তাটা দিয়ে যে আমি কতবার হাঁটতাম সারাদিন, খুব ভালো লাগে। আর আজকে সেখানেই ঠাকুর দেখতে এসেছি। রুহিও দেখছে তার জন্মস্থান। এখানে অবশ্য দু মাস কাটিয়েছে, তবু জন্মস্থান তো জন্মস্থানই হয়, তাই না?
এই আর একটা পাশে ঠাকুর এসেছে, সেটাও একটু দেখে নিলাম। তারপর এবার ফেরার পালা। রুহির আবার বায়না আগে থেকেই করে রেখেছে, ফেরার পথে কিন্তু ওর আইসক্রিম চাই, কোনো কিচ্ছু শুনবে না। তাই এখন তাকে আইসক্রিম দেওয়া হয়েছে। আর মেয়েদের তো আইসক্রিম খাবার একটা বড় সমস্যা আছে, লিপস্টিক উঠে যাবে। সেই জন্য আমি আমার কর্তামশাইকে বললাম আমি কিন্তু আইসক্রিম খাবো না, কিন্তু ওদের জড়াজড়িতে আমাকেও খেতে হলো লিপস্টিকের চিন্তা ভাবনা ত্যাগ করে। তাই আমিও একটু আইসক্রিম খেয়ে নিলাম। এবার বাড়িতে চলে এসেছি, আর এখন চলছে হচ্ছে তুমুল আদর। কোথায় আমার মেকআপ, কোথায় আমার লিপস্টিক, সমস্ত কিছুই চেটে চুটে তারা শেষ করে দিচ্ছে। এত আদর, এত আদর, আমার তো পড়ে যাওয়ার অবস্থা।